সাম্প্রতিক সময়ে বিশ্বজুড়ে বেশ কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, যার ফলে বিমান ভ্রমণের নিরাপত্তা নিয়ে যাত্রীদের মনে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ক্রমাগত প্রযুক্তির উন্নতি ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা সত্ত্বেও বিমান দুর্ঘটনা পুরোপুরি এড়ানো সম্ভব হচ্ছে না। কিছু দুর্ঘটনার জন্য যান্ত্রিক ত্রুটি দায়ী, কিছু ক্ষেত্রে প্রতিকূল আবহাওয়া দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে, আবার কিছু দুর্ঘটনা মানবিক ভুলের কারণেও ঘটছে। বিশেষ করে সাম্প্রতিক কিছু ঘটনায় দেখা গেছে, যান্ত্রিক ত্রুটির আগাম সতর্কবার্তা থাকা সত্ত্বেও প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়ার কারণে তা প্রাণঘাতী পরিণতি ডেকে এনেছে। সাম্প্রতিক সময়ে এত বিমান দুর্ঘটনা ঘটছে কেন এবং আকাশপথে ভ্রমণ কতটুকু নিরাপদ সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। আমাদের আজকের পর্বটি তৈরি করতে বিজ্ঞানভিত্তিক ম্যাগাজিন ডাইভেনশনে প্রকাশিত একটি আর্টিকেলের সহায়তা নেওয়া হয়েছে। বিজ্ঞান জগতের বিস্ময়কর সব তথ্য, নিত্য নতুন আবিষ্কার কিংবা বহু বছরের অমীমাংসিত সব রহস্যের বৈজ্ঞানিক সমাধান বাংলাভাষী বিজ্ঞানপ্রেমীদের সামনে তুলে ধরতে প্রতি মাসে the royal scientific publications থেকে প্রকাশিত হচ্ছে গবেষণাধর্মী বিজ্ঞান সাময়িকী ডাইভেনশন। ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ডাইভেনশন ম্যাগাজিনটি কিনতে পারেন। উড়োজাহাজ আবিষ্কার হওয়ার পর থেকে আকাশপথে যত ধরনের দুর্ঘটনা ঘটেছে তা প্রতিরোধ করতে পর্যায়ক্রমে প্রায় সকল ধরনের ব্যবস্থাই গ্রহণ করা হয়েছে। সে কারণে বর্তমান সময়ে শুধুমাত্র সেই সব দুর্ঘটনাই ঘটছে যা আগে কখনো ঘটেনি। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বেশ কয়েকটি আলোচিত বিমান দুর্ঘটনা হল দক্ষিণ কোরিয়ার মুয়ান বিমানবন্দরে জেজু এয়ারলাইন্সের দুর্ঘটনা, কাজাখস্তানের আকতাউয়ে আজারবাইজান এয়ারলাইন্সের দুর্ঘটনা, যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় মাঝ আকাশে দুই বিমানের সংঘর্ষ, ব্রাজিলের গ্রামাদো শহরে ছোট্ট ব্যক্তিগত বিমান দুর্ঘটনা, রাশিয়ার তিভের অঞ্চলে ব্যক্তিগত বিমান দুর্ঘটনা এবং নেপালের পোখারা বিমান দুর্ঘটনা উল্লেখযোগ্য। এগুলোর বাইরেও কানাডা, তুরস্ক, মিয়ানমার এবং ইন্দোনেশিয়ায় আরও বেশ কিছু ব্যক্তিগত ও সামরিক প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। তবে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসটি ছিল বিমান যাত্রার ইতিহাসে একটি অন্যতম কালো অধ্যায়, কারণ ডিসেম্বরে মাত্র কয়েকদিনের ব্যবধানে একের পর এক ঘটে যায় বেশ কয়েকটি ভয়াবহ বিমান দুর্ঘটনা, যাতে বহু লোক মৃত্যুবরণ করেছে। বিমান দুর্ঘটনা সাধারণত একাধিক কারণের সমন্বয়ে ঘটে থাকে। তবে মোটা দাগে বললে বিমান দুর্ঘটনার সাথে জড়িত প্রধান তিনটি কারণ হল পাইলটের ত্রুটি, যান্ত্রিক ত্রুটি এবং প্রতিকূল আবহাওয়া। আমেরিকার ন্যাশনাল এভিয়েশন সেফটি বোর্ডের তথ্য অনুযায়ী প্রায় বিয়াল্লিশ শতাংশ বিমান দুর্ঘটনাই ঘটে পাইলটের ভুল সিদ্ধান্তের কারণে। এরপর প্রায় তেইশ শতাংশ বিমান দুর্ঘটনা কোনো না কোনো যান্ত্রিক ত্রুটির কারণে ঘটে থাকে এবং প্রায় দশ শতাংশ বিমান দুর্ঘটনা।